আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা লিবান ফার্নিচারের পক্ষ থেকে। আজকে আমরা এক সেট ফার্নিচার নিয়ে কথা বলবো। আর এই চমৎকার ফার্নিচারগুলো আমাদেরকে অর্ডার করেছে মোহাম্মদ সাদেক ভাই। উনি একজন সৌদি প্রবাসী। উনি আমাদের গত এক সপ্তাহ আগে ফোন দিয়েছিল, ভাই আমার ইনস্ট্যান্ট ইমিডিয়েটলি কিছু প্রোডাক্ট লাগবে, আপনাদের কাছে যদি থাকে তাহলে আমাকে ভিডিও কলে দেখান। তারপর আমরা ওনাকে ভিডিও কলে এই ধরনের প্রোডাক্টগুলো দেখিয়েছিলাম আর উনি এই প্রোডাক্টগুলো দেখেই পছন্দ করেছে। আর আমি ওনাকে বলেছিলাম, ভাই আপনার যদি সম্ভব হয় তাহলে বাংলাদেশে যদি আপনার কোনো আত্মীয় স্বজন থাকে, পরিবারের কেউ থাকে, তাহলে তাকে পাঠান। তো উনি আমাদেরকে বললো যে ভাই আমি কিন্তু আপনাদের ভিডিও সবসময় দেখি, আপনাদের প্রতি আমার বিশ্বাস আছে, সেই বিশ্বাস থেকেই কিন্তু আপনাদের কাছে ফোন দেওয়া আর প্রোডাক্টগুলো নেওয়া। এরপরে আমরা ওনার বিশ্বাস ধরে রাখার চেষ্টা করেছিলাম। ওনাকে চমৎকার একটি খাট দিয়েছি। এটার সাইজ হচ্ছে 6 ফিট বাই 7 ফিট, আর এটা সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ দিয়ে তৈরি। এটার বিছানা হচ্ছে চিটাগাং গর্জন কাঠের, আর এটার যে সাইডে হাইসা আছে, হাইসাগুলো হচ্ছে সেগুন কাঠের। আপনারা চাইলে এটা আমাদের কাছ থেকে নিতে পারেন। চমৎকার এই খাটটির প্রাইস পড়বে হচ্ছে 85,000 টাকা। আর এটা পাকা 3 ইঞ্চি কাঠের উপরে করা আছে। এটার সাথে হচ্ছে একটা সাইড টেবিল আছে। পাশাপাশি ভাই কিন্তু আমাদের কাছ থেকে চমৎকার একটি ক্যাবিনেট নিয়েছে, আর এটার সাইজ হচ্ছে 6 ফিট বাই 7 ফিট। এটা হচ্ছে ফর্ম কাটিংয়ের একটি মডেল, আপনারা চাইলে আমাদের কাছ থেকে এটা নিতে পারেন। চমৎকার এই ক্যাবিনেটের প্রাইস পড়বে হচ্ছে 50,000 টাকা। এটা কিন্তু সম্পূর্ণ সেগুন কাঠ দিয়ে তৈরি। পাশাপাশি ভাই আমাদের কাছ থেকে দুই পাল্লার একটি ড্রেসিং টেবিলও নিয়েছিল, দুই বারান্দার। আপনারা চাইলে এই দুই বারান্দার ড্রেসিং টেবিল আমাদের কাছ থেকে নিতে পারেন। চমৎকার এই ড্রেসিং টেবিলের প্রাইস পড়বে হচ্ছে 40,000 টাকা। আর আপনি যদি আমাদের আরেকটা ভার্সন আছে, এটা হচ্ছে টুল দিয়ে, আপনারা যদি টুল দিয়ে নিতে চান তাহলে এটার প্রাইস পড়বে হচ্ছে 45,000 টাকা। তারপর সাদেক ভাই আমাদের কাছ থেকে আরও দুইটি ওয়ার্ড্রোব নিয়েছিল। চমৎকার এই দুইটি ওয়ার্ড্রোব এখানে আছে। উনি দুইটি ঘরের জন্য দুইটি ওয়ার্ড্রোব নিয়েছিল। দুই পাল্লার এই ওয়ার্ড্রোবটি হচ্ছে চিটাগাং সেগুন কাঠ দিয়ে তৈরি, ভিতরে হচ্ছে চিটাগাং গামারি কাঠ দিয়ে করা। এই দুই পাল্লার ওয়ার্ড্রোবের প্রাইস পড়বে হচ্ছে 50,000 টাকা। এটা সম্পূর্ণ সেগুন কাঠ দিয়ে তৈরি, আর ভিতরে হচ্ছে চিটাগাং গামারি। পাশাপাশি এইদিকে চমৎকার যে পিলার ওয়ার্ড্রোবটি দেখতে পাচ্ছেন, এটার প্রাইস পড়বে হচ্ছে 35,000 টাকা, লেকার পলিশ দিয়ে চিটাগাং সেগুন কাঠ দিয়ে তৈরি। এটার ভিতরে হচ্ছে চিটাগাং গামারি কাঠ দেওয়া আছে। আপনারা চাইলে এটা আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। এছাড়াও আমাদের কাছে সাদেক ভাই কিন্তু একটি সোফা সেট নিয়েছিল। আপনারা চাইলে এই সোফা সেটটা আমাদের কাছ থেকে নিতে পারেন। চমৎকার এই সেমি মোগলের সোফার প্রাইস পড়বে হচ্ছে 65,000 টাকা, নকশা টি টেবিল সহ। আর সাথে হচ্ছে ছোট ছোট দুইটা সাইড টেবিল আছে। আর এটা যদি আপনার হাতের পলিশ দিয়ে নিতে চান তাহলে এটার প্রাইস পড়বে হচ্ছে 50,000 টাকা, নকশা টি টেবিল দিয়ে। 2 2 1, আপনারা 5 পিসের নিতে পারবেন, অথবা আপনারা চাইলে বেশিও নিতে পারবেন অথবা কমও নিতে পারবেন। আর এইখানে যে ক্যাবিনেটটি দেখতে পাচ্ছেন, ক্যাবিনেটের প্রাইস পড়বে হচ্ছে লেকার পলিশ দিয়ে 50,000 টাকা, আর হাতের পলিশ দিয়ে হচ্ছে 40,000 টাকা। আর খাটের প্রাইস পড়বে হচ্ছে লেকার পলিশ দিয়ে 85,000 টাকা, হাতের পলিশ দিয়ে হচ্ছে 65,000 টাকা। আর এখানে যেটা আছে এটা হাতের পলিশ দিয়ে পড়বে হচ্ছে 35,000, লেকার পলিশ দিয়ে 40,000। আর আপনার টুল সহ যদি নিতে চান তাহলে টুল সহটা পড়বে হচ্ছে 40,000 টাকা হাতের পলিশ দিয়ে, আর লেকার পলিশ দিয়ে 50,000। সবাই ভালো থাকবেন, নতুন নতুন ভিডিও নিয়ে আবার হাজির হব। আর আপনারা কী ধরনের ভিডিও দেখতে চান আমাদেরকে কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।